ভাবুন তো, এমন একটি দেশে আপনি হাঁটছেন যেখানে চারদিকে বরফে ঢাকা পাহাড়, কাচের মতো স্বচ্ছ হ্রদ আর প্রতিটি ট্রেন সময়ের এক সেকেন্ডও মিস করে না। এই দেশের এমন একটি সত্য আছে যা জানার পর আপনি হয়তো বাকরুদ্ধ হয়ে যাবেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন সুইজারল্যান্ডে কম খরচে ভ্রমণ করার উপায়, ভিসা, জীবনযাপন ও সেটেলমেন্ট সংক্রান্ত তথ্য, মাসিক খরচ ও চাকরির সুবিধা, এবং ভিডিও শেষে থাকছে এমন এক চমকপ্রদ তথ্য যা জানলে আপনি সুইজারল্যান্ডকে আর কখনো একই চোখে দেখবেন না। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে বাস্তব আর বিস্ময়। সুইজারল্যান্ড সত্যি ইউরোপের সবচেয়ে ব্যয়বহুল দেশ, এমন দাবি বহুবার উঠে এসেছে। এক গবেষণায় বলা হয়েছে, একজন একক ব্যক্তি মাসে প্রায় CHF 3946, প্রায় $4300 খরচ করেন বাড়ি ভাড়া ছাড়া। একটি চারজনের পরিবারে তা দাঁড়ায় প্রায় $6600। তবে সঠিক পরিকল্পনায় 5 থেকে 7 দিনের ট্যুরে 1.5 থেকে 2 লক্ষ টাকায় করা যায়। ফ্লাইট কস্ট, ঢাকা থেকে জুরিখ বা জেনেভায় রিটার্ন টিকিট পড়তে পারে 80,000 থেকে 1,20,000 টাকা। থাকার ব্যবস্থা, হোস্টেল বা বাজেট হোটেল মাত্র 20 থেকে 25 ইউরো। খাবার খরচ, সুপারশপ থেকে নিত্যপণ্য কিনে রান্না করলে দৈনিক 10 ইউরোর মধ্যে খাবার সারতে পারবেন। যাতায়াত, সুইস ট্রাভেল পাস ব্যবহার করলে দেশের বিভিন্ন প্রান্তে ঘোরা যায় অল্প খরচে ও সহজে। অর্থাৎ আপনি চাইলে মাত্র 1.5 থেকে 2 লক্ষ টাকার মধ্যে 5 থেকে 7 দিনের একটি অসাধারণ সুইজারল্যান্ড ট্যুর করতেই পারেন। এই খরচগুলো একটি পরিকল্পিত বাজেট বান্ধব ভ্রমণের ধারণা দেওয়া হয়েছে, যা নির্ভর করে ব্যক্তির ভ্রমণের ধরন, সিজন, অফার এবং ব্যক্তিগত পছন্দের উপর। আপনি যদি বিলাসবহুলভাবে ঘুরতে চান তাহলে খরচ অনেকটাই বেশি হবে। তবে পরিকল্পনা আর অগ্রিম বুকিংয়ের মাধ্যমে অনেকেই এই বাজেটে সুইজারল্যান্ড ভ্রমণ করতে পেরেছেন। এখন অনেকে জানতে চান, ভ্রমণের বাইরে কি সুইজারল্যান্ডে কাজ বা সেটেল হওয়া সম্ভব? উত্তর হলো হ্যাঁ, তবে কিছু বাস্তবতা জানতেই হবে। সুইজারল্যান্ডে IT, health care, hospitality, finance O engineering সেক্টরে কাজের সুযোগ বেশি। স্টুডেন্ট ভিসা নিয়ে গেলে পড়াশোনা শেষে কাজের সুযোগও পাওয়া যায়। পিআর বা পার্মানেন্ট রেসিডেন্স পেতে হলে সাধারণত 5 থেকে 10 বছর সেখানে থাকতে হয়, তবে কিছু অঞ্চলে নিয়ম সহজতর। চাকরির আবেদন করতে হলে সুইজারল্যান্ডের ভাষা, বিশেষ করে জার্মান বা ফ্রেঞ্চ ভাষা জানা থাকলে সুবিধা হয়।
সুইজারল্যান্ডের জীবনযাত্রার মান বিশ্বে অন্যতম সর্বোচ্চ, কিন্তু এর সঙ্গে খরচও বেশি। এক বেডরুম অ্যাপার্টমেন্ট ভাড়া শহরের বাইরে 800 থেকে 1200 ইউরো। বাইরে খাওয়ার খরচ 20 থেকে 30 ইউরো প্রতি মিল। হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক ও প্রতি মাসে প্রায় 200 থেকে 250 ইউরো। পরিবহন মাসিক পাস বা ট্রাভেল কার্ড নিয়ে নিলে ভালো সাশ্রয় পাওয়া যায়। যারা সদ্য মুভ করেন, তারা সাধারণত ভাগাভাগি করে বাসা ভাড়া নিয়ে খরচ কমিয়ে নেন। সুইজারল্যান্ড মানে ছবির মতো সুন্দর দৃশ্য, আর এখানে মিস না করার মতো কিছু জায়গা হলো জারমাত অ্যান্ড ম্যাথারহর্ন, বরফ ঢাকা পাহাড়ের অসাধারণ ভিউ। লিউক্রেন, ঐতিহাসিক শহর ও শান্ত লেক। জাংফ্রোজোক, ইউরোপের সবচেয়ে উঁচু ট্রেন স্টেশন। ইন্টারলেকেন, অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। গ্লেসিয়ার এক্সপ্রেস, পৃথিবীর সবচেয়ে সুন্দর ট্রেন জার্নির অভিজ্ঞতা। শুধু ভিডিওতে না, বাস্তবে গেলে বুঝবেন এই দেশটি যেন কোনো সিনেমার সেট। সুইজারল্যান্ডের ঘড়ি, চকলেট আর চিজ পুরো বিশ্বে বিখ্যাত। চারটি সরকারি ভাষা: জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান, রোমান্স। এখানকার মানুষ অত্যন্ত সময়নিষ্ঠ, পরিষ্কার পরিচ্ছন্ন ও প্রাকৃতিকভাবে সচেতন। এবং সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এখানে রাস্তায় মানিব্যাগ হারালে সেটি ফেরত পাওয়ার সম্ভাবনা 90%। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা। আপনি এখানে শুধু পাহাড় দেখবেন না, বরং দেখবেন সময়, শৃঙ্খলা, সৌন্দর্য আর নীরবতাকে একসাথে বাস করতে। আর ভিডিও শুরুতে বলা সেই চমকপ্রদ তথ্য, সুইজারল্যান্ডে একটি শহর আছে সোকলিও, যাকে বলা হয় স্বর্গের ফটক। এই শহর এতটাই শান্ত যে প্রতি বছর শত শত লোক শুধু মানসিক প্রশান্তির জন্য এখানে যায়। আপনার স্বপ্নের দেশে ঘোরার ইচ্ছে থাকলে সুইজারল্যান্ড হতে পারে সে পারফেক্ট গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিন আর কমেন্টে জানান আপনি সুইজারল্যান্ডের কোন জায়গাটি সবচেয়ে বেশি ঘুরতে চান। ট্রাভেল লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ সামনে আরও আসছে বিশ্বের অন্য বিস্ময়কর দেশগুলোর স্টোরি।